ভাওতাবাজি নয়। এখন যেটাই হবে আপনি আমাদের সঙ্গে বসে আমাদের সুষ্ঠু সমাধান করে দিন। আমরা এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে একটাই বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে চাইছি যে পয়লা বৈশাখ অর্থাৎ এই পনেরোই এপ্রিলের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই যৌথ কর্মসূচির মধ্য দিয়ে যতগুলো প্ল্যাটফর্ম আমরা একত্রিত হয়েছি, প্রত্যেকটা মঞ্চের প্রতিনিধিদের সাথে বসে যদি সুষ্ঠু সমাধান না করেন তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি নেব এবং সেই কর্মসূচির দিনক্ষণ আজকেই ঘোষণা করে দেব। আমরা মুখ্যমন্ত্রীকে আবারও বলতে চাই যে পয়লা বৈশাখ অর্থাৎ পনেরোই এপ্রিলের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী যতজন এই বঞ্চিত কর্মপ্রার্থী আমরা যারা আছি বা চাকরিহারাও আছেন আমাদের মধ্যে, তারাও হয়তো প্রতিনিধিত্ব করবেন, সমস্ত মঞ্চের প্রতিনিধিদের নিয়ে তিনি নবান্নের সভাঘরে বৈঠক করুন, আমাদের বার্তা শুনুন, আমাদের যন্ত্রণার কথা শুনুন। এই যতক্ষণ পর্যন্ত এই সুষ্ঠু সমাধান না হচ্ছে আমরা এই জায়গা থেকে পিছপা হব না।
পাড়ায় যখন ভোট আসে ওই বিরিয়ানি আর কুড়ি টাকার পাউচ খেয়েই তো তারা ভোটটা পরিচালনা করে, আমরা দেখেছি। তো তারাও তো চাকরিটা পায়নি। তো আমাদের বক্তব্য হলো সমস্ত শ্রেণীর বুদ্ধিজীবী, শিক্ষাজীবী, সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমি স্পেশাল আমন্ত্রণ জানাবো বা চাইবো যেন উনি আমাদের দাদা, তো উনি লন্ডনে যেহেতু মুখ্যমন্ত্রীর কাছে এত রিলেশন আমরা দেখছি বা অন্য জায়গায় শিল্প তৈরি করতে চাইছেন, তো বেকারদের জন্য আমি চাইবো উনি স্পেশাল একটু গুরুত্ব দিয়ে মুখ্যমন্ত্রীর সাথে আমাদের যেন দেখা করানোর ব্যবস্থাটা করে দেন। আর যে সমস্ত মানুষজন আমাদের পাশে দাঁড়াবেন, শুধুমাত্র যে বিরোধী রাজনৈতিক দলের যুব ছাত্র যারা বঞ্চিত তাদেরকেও বলছি না, আমি বলতে চাইছি যারা সরকারেও আছেন, যদি কুণাল স্যারও যদি, কুণাল বাবুও যদি আমাদের সামনে নবান্ন অভিযানের দিন বা তার আগে আমাদের সবাইকে নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করিয়ে দেন, তাতেও তো রাজি। যদি হ্যাঁ সরাসরি আমরা সরাসরি নবান্ন অভিযানের সময় সরাসরি যে কোনো ব্যক্তি বা যে কোনোভাবে যদি
মাধ্যম কেন
আরে এরা কি পাকাপোক্ত? আজকে পাকা কেটে দেবো।
যে কোনো বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর পরে আমরা কার স্থান দেব, শুভেন্দু স্যারের কথা বলছি, তিনিও যদি বলেন যে মুখ্যমন্ত্রীর সাথে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবেন, আমরা তাতেও রাজি। আমরা চাই মুখ্যমন্ত্রীর সাথে বসতে, সাত দিনের মধ্যে যদি না দেন, না যোগাযোগ করেন, তাহলে আমরা এই কর্মসূচি সফল করবই করব।
এদের সাথে না, ছাব্বিশে।
আর কি বাকি আছে?
এদের।
আমাদের এখানে কলেজ স্কোয়ার, কলেজ স্কোয়ারে একটা হবে, আর একটা সাঁতরাগাছিতে হবে। ওখান থেকে আমরা নবান্ন অভিমুখে অভিযান অভিযান করবো। ধন্যবাদ। আমরা সময়টা ধরে রাখুন দশটা থেকে, দশটা থেকে শুরু করবো আমরা, দশটা থেকে এগারোটার মধ্যে।
বারোটা বারোটা বারোটা।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।